আপনার যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে, তো আপনাদের অ্যাকাউন্ট এখন বন্ধ বলতে স্টপ হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট। আপনাদের মোবাইলের মাধ্যমে এস এম এসে দেখাবে যে আপনাদের অ্যাকাউন্ট স্টপ হয়ে যাচ্ছে। তো আপনারা স্টপ যদি আপনাদের অ্যাকাউন্ট হয়ে যায়, তো আপনারা সেই অ্যাকাউন্টের টাকা উঠাতে পারবেন না, এটিএম দিয়েও উঠাতে পারবেন না, কি আপনার মোবাইল থেকে ভাববেন যে আমি ইউপিআই, গুগল পে কাউকে ট্রান্সফার করে দেবো, তার কাছ থেকে আমি টাকা নিয়ে নেবো, সেটাও আপনি পারবেন না। আপনার স্টপ অ্যাকাউন্টে টাকা আসবে, কিন্তু অ্যাকাউন্ট থেকে টাকা বেরোবে না, এটাই স্টপ করে দেবে। তো আপনার অ্যাকাউন্ট যদি স্টপ হয়ে যায়, তো আপনি করবেন কি? আপনার কোনো ভয়ের কোনো কারণ নাই। আপনার অ্যাকাউন্ট স্টপ হয়ে গেলে আপনি আপনার হোম ব্রাঞ্চে যান, হোম ব্রাঞ্চে গিয়ে আপনি ব্যাংকের সঙ্গে কথা বলেন, ম্যানেজারের সঙ্গে কথা বলেন, কি আর অন্য কেউ আছে তাদের সঙ্গে কথা বলেন যে আমার অ্যাকাউন্টটা এরকম স্টপ হয়ে গেছে, ওই অ্যাকাউন্টটা আপনার চালু করে দেবে। তখন আপনারা সেই অ্যাকাউন্ট থেকে আবার কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু স্টপ হয়ে যাচ্ছে, এখন অনেকেরই অ্যাকাউন্ট স্টপ হয়ে যাচ্ছে। তখন কী কারণে স্টপ হচ্ছে সে কারণটা জানা যাচ্ছে না, কিন্তু অ্যাকাউন্ট সবারই স্টপ হয়ে যাচ্ছে। তো আপনারা এরকম আপডেট পেতে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটি বাজিয়ে দেন। আর যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তা আপনাকে ধন্যবাদ। Thank you.